কারো কাছে ভালো, কারো কাছে আবার খারাপ। সত্যি কথা হলো, যার মন মানসিকতা যেমন তার কাছে আমি তেমন।
অন্তত
রক্তের গরম আমগরে দেখাও ভাইয়া, হে আমরা শুধু চুপ থাকি একমাত্র ফ্যামিলির দিকে চাইয়া।
ওই মাদার চোদ মাথার আমার বাইজে গেছে 12টা, একটা দিয়া চলে না তাই নিয়োগ দিছি।
লোকাল আর ব্র্যান্ডের মধ্যে পার্থক্য বোঝো? লোকালরা সব জায়গাতেই পাওয়া যায়, আর ব্র্যান্ড হাজারো ওয়ান পিস, আর ওইটাই আমি।
এত লাফায়ও না বাজান, খারাপ সময় কিন্তু সারা জীবন থাকে না।